নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ আবারও একটা দারুণ স্বাদের মাছের রেসিপি নিয়ে। আজ বানাবো চিলি ফিশ। কীভাবে বানাবো, কী কী দিয়ে বানাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আগে ফিশটাকে আমি ম্যারিনেট করে নেব। নিয়েছি এখানে মাছ। এই মাছটা কিন্তু ভেটকি মাছ না, চিলি ফিশ করার জন্য যে সবসময় ভেটকি মাছই নিতে হবে তা না। এটা পাঙস ট্যাংরা। পাঙস ট্যাংরার গায়ে তো জানেন আপনারা কাঁটা থাকে না। এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। মাছের মধ্যে দিয়ে দেব 1 চামচ ভিনিগার। ভিনিগারের বদলে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। 1 চামচ, আরও অল্প একটু ভিনিগার দিলাম। গোলমরিচের গুঁড়ো দেবো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আদা আর রসুন, এটা রসুন আদা দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর দেব একটা ডিম। সমস্ত কিছু খুব ভালো করে মাছের সাথে এভাবে মিশিয়ে নেব। চিলি ফিশ করার জন্য কিন্তু অবশ্যই এইরকম কাঁটা ছাড়া মাছ নিতে হবে। আমি যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম এটা সুন্দর রং আসার জন্য। খুব ভালো করে সমস্ত কিছু এইভাবে মাছের সঙ্গে মিশিয়ে নেব। এটা এখন সাইডে রেখে দেবো। এই সময় আমি সসটা রেডি করে নেব। নিয়েছি 1.5 চামচ কালো সয়া সস, এই চামচের 2 চামচ নেব red chilli sauce, tomato sauce নেব এই চামচের 2 চামচ। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে সসটা একসাথে মিশিয়ে নেব। চিলি ফিশ রেসিপিটা যেমন বানানো সোজা, খেতেও কিন্তু সবার ভীষণ পছন্দ, সবাই ভীষণ পছন্দের একটা রেসিপি। বানানো খুব একটা ঝামেলাও কিছু না, বেশিরভাগ কাজটাই কিন্তু হয়ে গেল। এবার মাছগুলো ভেজে নেব। চিলি ফিশ বানাবো, তার জন্য আমি যা যা নিয়েছি এখানে একটা ক্যাপসিকাম এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ এই রকম চৌকো চৌকো করে বক্স বক্স করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, টমেটোর মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে খোসাটা নিয়েছি। আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি।
চিলি ফিশ বানানোর জন্য মাছগুলোকে এবার ভেজে নেব। কড়াই সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। একটা একটা করে মাছের পিস দিয়ে দেব। আমি কিন্তু এই মাছের গায়ে যে স্কিনটা ছিল সেটাকে ছাড়িয়ে নিয়েছি। মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নেব সুন্দর করে। এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। 2-3 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো উল্টে দেব, অপর পিঠটা ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না মাছগুলো ভাজা হতে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব ভালোভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে। এর আগে আমি ভেটকি মাছ দিয়ে চিলি ফিশ রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা যারা দেখেননি একবার দেখে নেবেন প্লিজ। মাছগুলো তুলে নেব, আর বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। এই মাছগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল ঝরিয়ে ঝরিয়ে একইভাবে সব মাছগুলো তুলে নেব। সমস্ত মাছ ভাজার পর কড়াই অনেকটা তেল রয়ে গেছে, এত তেল আমার লাগবে না, কিছুটা তেল তুলে নেব। এই তেলের উপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। 6-7 কোয়া রসুন আমি এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো অল্প একটু কোচানো আদা। আদা রসুনটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনটা একটুখানি নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা কাটিয়ে নিয়েছি। দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। খুব বেশি ভাজবো না, 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি ভাজলে ক্যাপসিকামগুলো ক্রাঞ্চি ভাবটা চলে যাবে, খেতে ভালো লাগবে না, বেশি নরমও হয়ে যাবে। দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সমস্ত কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু কমানোই আছে। খুব ভালো করে এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব।
তিন রকমের সস যে আমি একসাথে অল্প একটু জল দিয়ে মিশিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। খুব ভালো করে সসগুলোর সাথে সমস্ত সবজিগুলো একটু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি বাড়িয়ে দিয়েছি। দিয়ে দেব খুব অল্প পরিমাণ নুন। সব সসের মধ্যেই নুন থাকে, সেই জন্য নুনটা আমি খুব কম করে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ছোট থেকে বড় সবার কিন্তু খুব পছন্দের একটা রেসিপি এই চিলি ফিশ। যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, খুব ভালোও লাগে। মাছগুলোর সাথে সমস্ত কিছু আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেব অল্প পরিমাণ জল। সসের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু চিনি। গ্যাসটা জোরে রেখে একটু ভালো করে সমস্ত কিছু ফুটিয়ে নেব। দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা। 1 চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রেখেছি, দিয়ে দেব। কর্নফ্লাওয়ার গোলাটা দিলে এটা গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। গ্রেভিটা একটু কমে গেলেই নামিয়ে নেব। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন তেমন রাখবেন। আমি আরেকটু গ্রেভিটা কমিয়ে নেব। গ্রেভিটা একদম কমে গেছে, আমি এইরকম গ্রেভি নামাবো। চিলি ফিশ পুরোপুরি রেডি, নামিয়ে নেব। কত কম সময়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। নামিয়ে নেব চিলি ফিশটা এই জায়গার মধ্যে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, যে খাবে সেই কিন্তু খুব খুশি হবে খেয়ে। অপূর্ব সুন্দর খেতে হয়। কেমন দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আজকে রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এইরকম নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।